ভারতের জন্য বিশেষ সতর্কবার্তা দিলেন সাবেক মার্কিন ব্রিগেডিয়ার জেনারেল মার্ক কিমিট। পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরের সঙ্গে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠতাকে নয়াদিল্লির জন্য অশনি সংকেত বলে উল্লেখ করেন তিনি। জিও নিউজের প্রতিবেদনে কিমিট উল্লেখ করেছেন, ভারতের ঔদ্ধত্যই যুক্তরাষ্ট্রকে পাকিস্তানের কাছাকাছি নিয়ে গেছে। ব্রিটিশ সাংবাদিক পিয়ার্স মর্গানের আনসেন্সর্ড অনুষ্ঠানে তিনি বলেন, ট্রাম্প ও আসিম মুনিরের ঘনিষ্ঠতা ভারতের জন্য ভাবনার বিষয়। কিমিটের ভাষ্য অনুযায়ী পাকিস্তানের সেনাপ্রধানের সঙ্গে ট্রাম্পের বৈঠক এমন পর্যায়ে পৌঁছেছে যে ভারতের পক্ষ থেকে এটি কৌশলগত সতর্কতার সংকেত হিসেবে দেখা উচিত। তিনি বলেন, সাম্প্রতিক ভারত পাকিস্তান সংঘাতের সময় ট্রাম্প বারবার দাবি করেছেন যে তিনি পারমাণবিক যুদ্ধ ঠেকিয়েছেন। এ মন্তব্য ভারতের সঙ্গে ট্রাম্পের সম্পর্কের উপর সরাসরি প্রভাব ফেলেছে। বিশেষ করে 17 জুনের ফোনালাপে মোদি ও ট্রাম্পের মধ্যে অস্বস্তি দেখা দেয়। সেই সময় ট্রাম্প G7 সম্মেলন ছেড়ে আগেভাগে দেশে ফিরে আসেন এবং মোদির সঙ্গে তার দেখা হয়নি। এই ফোনালাপকে সর্বশেষ টানাপোড়েনের সূচক হিসেবে ধরা হচ্ছে। এর আগে জুন মাসে আসিম মুনির ওয়াশিংটনে গিয়ে হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে একান্ত বৈঠক করেন। এটি বিরল ঘটনা এবং আন্তর্জাতিক কূটনীতিতে পাকিস্তান যুক্তরাষ্ট্র ঘনিষ্ঠতার প্রতীক হিসেবে ধরা হচ্ছে। যদিও মোদি সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন, ওয়াশিংটন নয়াদিল্লির সম্পর্ক এখনও ইতিবাচক এবং ট্রাম্পও সাংবাদিকদের বলেছেন তিনি সবসময় মোদির বন্ধু থাকবেন। তবে কিমিটের মন্তব্য স্পষ্ট করে বলে দিচ্ছে যে পাকিস্তানের সঙ্গে ট্রাম্পের ঘনিষ্ঠতা ভারতের জন্য কৌশলগত চ্যালেঞ্জ তৈরি করেছে। বিশ্লেষকরা বলছেন, ভারতের কূটনৈতিক ঔদ্ধত্য ও পাক সেনাপ্রধানের সঙ্গে ট্রাম্পের সম্পর্কের ঘনিষ্ঠতা একই সঙ্গে যুক্তরাষ্ট্রকে পাকিস্তানের দিকে আরও আকৃষ্ট করেছে। ফলে নয়াদিল্লির জন্য নিরাপত্তা ও কৌশলগত পরিকল্পনার ক্ষেত্রে নতুন চ্যালেঞ্জ তৈরি হচ্ছে। Afia Akter, Dhaka Watch.